চলুন ভিডিওর প্রথমেই আপনাদের একটি ডাউট ক্লিয়ার করে দিই, 10 কিলোমিটার WiFi range পাওয়া আদৌ সম্ভব কি না? আমি যদি বলি হ্যাঁ, অবশ্যই সম্ভব, 100% সম্ভব। 10 কিলোমিটারের থেকে অধিক মানে 10 কিলোমিটারের থেকে বেশিও পাওয়া সম্ভব। তো এখন তাহলে আপনারা জিজ্ঞাসা করবেন, ভাই যদি 10 কিলোমিটারের থেকে বেশিও WiFi range পাওয়া সম্ভব, সেটা কোন ডিভাইস আর কিভাবে আমরা WiFi range বাড়াবো কিংবা কিভাবে 10 কিলোমিটার প্লাস WiFi range নিয়ে যাব? চলুন দেখে নেওয়া যাক কোন ডিভাইস নিয়ে আপনারা 10 কিলোমিটার দূর পর্যন্ত WiFi range নিয়ে যেতে পারবেন। তাও আবার গ্রামে কিংবা শহরে সব জায়গাতেই এই ডিভাইসগুলো সেমভাবেই কাজ করে থাকে। যেমনটি দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিভাইস আছে, যেই ডিভাইসটি 10 কিলোমিটার প্লাস WiFi range হয়ে থাকে। এটি একটি mikrotik এর ডুয়েল ব্যান্ডের ডিভাইস। এই ডিভাইসটার কী কী ফিচার আছে সেটাও বলে দেবো। তার আগে বলে দিই, ভিডিওটিকে পুরো মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই কিন্তু পুরো বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমে আমি কি বোঝাতে চেয়েছি আর এই ডিভাইসটার কি ফিচার আছে, এই ডিভাইসটা নিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন। মানে এই ডিভাইসটা নিয়ে শুধু একরকম না, বিভিন্ন ধরনের কাজ আপনি করতে পারবেন বিভিন্ন রকম কনফিগারেশনের মাধ্যমে। এই ডিভাইসটি খুব হেভি ডিভাইস আর খুব ভারী ডিভাইস, মানে 5-7 কেজি তো ভারী হয়েই যেতে পারে, এরকম একটি অনুমানিক, কম বেশি হতে পারে, ওটা কোনো ফ্যাক্ট না। ডিভাইসটির লেন্থ কতটা? ডিভাইসটি আমি যদি আপনাদেরকে হাত মেপে দেখাই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, এক হাত, প্রায় এক হাত ডিভাইসটা। চলুন ডিভাইসটির সঙ্গে কি কি পোর্ট থাকে আর কিভাবে আপনারা চালাবেন সেটাও দেখিয়ে দিই। ডিভাইসটির সঙ্গে আপনি যেমনটি দেখতে পাচ্ছেন একটি মাত্র পোর্ট থাকে, যেটা হচ্ছে ইথারনেট পোর্ট। একটি ইউএসবি থেকে অ্যাক্সেস করবার কিংবা ম্যানেজ করবার জন্য একটি পোর্ট থাকে, ইউএসবি পোর্ট। এখানে বেশ কিছু লাইট দেওয়া আছে, যেই লাইটগুলোর মাধ্যমে আপনি ইন্ডিকেট করতে পারবেন যে ডিভাইসটিতে ইন্টারনেট আসছে কিনা, আপনার পোর্টগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, সব রকমই ইন্ডিকেট করতে পারবেন, পাওয়ার এসছে কিনা, এই জিনিসগুলো ইন্ডিকেট করতে পারবেন। এখানে একটি এক্সট্রা ফিচার হিসাবে আপনি পেয়ে যাবেন এসএফপি পোর্ট। দেখে নিন, এসএফপি পোর্টও এখানে রয়েছে। আর একটি রিসেট বাটন এখানে ছোট মতো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি রিসেট বাটনও দেওয়া আছে ডিভাইসটাকে খুব সহজেই রিসেট করবার জন্য। এই ডিভাইসটিকে বেসিক্যালি আপনি দুরকমভাবে পাওয়ার দিতে পারবেন। এখানে একটি দেখে নিন, এখানে একটি পাওয়ার দেওয়ার জন্য জায়গা দিয়ে দিয়েছে কোম্পানি, যেখানে আপনার পাওয়ার অ্যাডাপ্টারটা লেগে যাবে। এই ডিভাইসটিতে পাওয়ার দিবার আরও একটি পয়েন্ট আছে, যেটা হচ্ছে আমার হাতে এই যে পিওই ইনজেক্টরটা আছে, এখানেও আপনি পাওয়ার দিতে পারবেন। এখানে দেখে নিন একটি পাওয়ার দিবার জায়গা আছে, আমি এটাকে বের করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে দেখতে পাচ্ছেন RJ45 যে প্যাচ কোড, সেটা এখানে লেগে যাবে। এটি চলে যাবে রাউটারে, মেন যে রাউটার থাকবে ওখানে লেগে যাবে। আর এখানে আপনি পাওয়ার দেবেন। পাওয়ার অ্যাডাপ্টারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটি পাওয়ার অ্যাডাপ্টার। এই পাওয়ার অ্যাডাপ্টারের যে মাথাটা থাকবে আপনি এইভাবে লাগিয়ে দেবেন, এখানেও পাওয়ার দিতে পারবেন আপনি। ডিভাইসে দেখতেই পাচ্ছেন RJ45-এর একটি পোর্ট আছে, ওখান থেকে আপনি একটি শর্ট কেবল নিয়ে এখানে লাগিয়ে দেবেন, কিংবা লং কেবলও নিতে পারেন। আপনি যেহেতু ডিভাইসটা আউটডোর করে লাগাবেন, তো সেই ক্ষেত্রে কেবলটা একটু লং ইউজ করতে হবে আপনাকে। বাকি ডিভাইসের সঙ্গে কিছু মাউন্টিং কিট আছে, যেমন আমার কাছে একটি রয়েছে এটি আপনি পাইপে হোক, দেওয়ালে হোক, যেখানে হোক মাউন্টিং করে দিতে পারবেন। এটা এই সাইডেও ঘোরাতে পারবেন, আবার এই সাইডেও ঘোরাতে পারবেন এই মাথাটা।
দেখতেই পাচ্ছেন এই সাইড প্লাস এই সাইড। আপনি ডিভাইসটাকে উঁচু করবেন, নিচু করবেন, সাইড করবেন, সব দিকেই ঘোরাতে পারবেন মোটামুটি খুব ভালোভাবেই। এই যে মাউন্টিং কিটটা দেখতে পাচ্ছেন, এই মাউন্টিং কিটটাকে খুব সহজেই পাইপের সঙ্গে লাগিয়ে দেওয়ার জন্য কোম্পানি ডিফল্ট একটি বেল্ট দিয়ে থাকে, যেটা হচ্ছে লোহার বেল্ট। এই বেল্টটি খুব ভালো পরিমাণের বেল্ট হয়, এটাকে নিয়ে এটাকে ভালোভাবে টাইট করে দিতে হবে, তাহলেই ডিভাইসটা আপনার থেকে যাবে পাইপের মাধ্যমে। এমনি আপনি দিওয়ালে ফিওয়ালে যেখানেও লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। চলুন এবারে জেনে নেওয়া যাক ডিভাইসের কি কি ফিচার আছে, আর ডিভাইসটা কতটা পাওয়ারফুল, আর ডিভাইসটা কত ডিগ্রি কাভারেজ করবে, আর ডিভাইসটা কোন কোন ফ্রিকোয়েন্সির উপরে কাজ করবে। যেমনটি আমি আগেই আপনাদেরকে বলে এসেছি, ডিভাইসটি ডুয়েল ব্যান্ডের একটি ডিভাইস, খুব পাওয়ারফুল। মানে টিপি লিঙ্কের 220 দেখতে পাচ্ছেন, তারপর EAP 110, 225, 110, 220, এই সব ডিভাইসগুলোর থেকে এই ডিভাইসটি অনেক পাওয়ারফুল। এই ডিভাইসটি ডুয়েল ব্যান্ড 2.4 অ্যান্ড 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সির উপরে কাজ করে থাকে। ডুয়েল ব্যান্ড আপনি একসঙ্গে চালাতে পারবেন। তার আগে আপনাদের জেনে রাখা অবশ্যই দরকার এই ডিভাইসটি কত ডিগ্রি কাভারেজ করে। এই ডিভাইসটি 120 ডিগ্রি কাভারেজ করে। 120 ডিগ্রি মানে এইভাবে খেলিয়ে যাবে আপনার রেঞ্জটা। রেঞ্জের বিষয়ে আমি আসছি। সাপোজ ধরে নিন এই ডিভাইসটি আপনাকে 5 গিগাহার্টসে 500 মিটার পর্যন্ত কাভারেজ দিচ্ছে, সেই ক্ষেত্রে 2.4 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিটা আছে, ওটা আপনাকে 1 কিলোমিটার পর্যন্ত দূরে ফ্রিকোয়েন্সি রিসিভ করাবে আপনার মোবাইলে, মানে ডাইরেক্ট মোবাইলের কথা বলছি। যেহেতু 5 গিগাহার্টসের ফ্রিকোয়েন্সি একটু গাছপালা আর কোনো দেওয়াল এসে গেলে ভেদ করে যেতে পারে না, মানে দেওয়াল ফুঁড়ে ওপারে যেতে পারে না। তার অপোজিটে আপনি যদি 2.4 গিগাহার্টসের ফ্রিকোয়েন্সিটা দেখেন, ওটা টুকটাক গাছপালা কিংবা টুকটাক ছোটোখাটো দেয়াল থাকলেও ভেদ করে ওপারে চলে যায় ফ্রিকোয়েন্সি। সেই ক্ষেত্রে 2.4 গিগাহার্টসের ফ্রিকোয়েন্সিটাকে অনেক স্ট্রং মানতে হবে। 2.4 গিগাহার্টস আর 5 গিগাহার্টস কিভাবে কাজ করে সেটাও আমি আপনাদেরকে বলে দিই। ধরে নিন সাপোজ আপনি 100 Mbps এর প্ল্যান নিয়েছেন, 100 Mbps আপনি যদি 2.4 গিগাহার্টসে কানেক্ট করেন, খুব জোর 60 থেকে 70 80 পর্যন্ত আপনি স্পিড পাবেন। এটা যদি আপনি 5 গিগাহার্টসে কানেক্ট করেন, 100 Mbps ফুল পাবেন আপনি। চলুন এবারে ডিভাইসটাকে কনফিগারেশন কোন কোন মোডে, মানে বিভিন্ন অনেক রকম মোডে কনফিগারেশন করতে পারবেন এই mikrotik ডিভাইসটা, মানে বিভিন্ন রকম কনফিগারেশন করা যায়। এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে 2-3 রকম কনফিগারেশনের সম্বন্ধে বলবো এই ডিভাইসটা। এই ডিভাইসটা আপনি বেসিক্যালি প্রথমত PPOE configuration করতে পারবেন, ইউজার ম্যানেজমেন্ট করতে পারবেন, ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট করতে পারবেন, ডিফল্ট আপনার ভাউচার সিস্টেম করতে পারবেন, যেটা এই ডিভাইসের সঙ্গে ইনবিল্ট থাকে। ভাউচার সিস্টেম করে খুব সহজেই আপনি আপনার হটস্পট সেটআপকে ম্যানেজ করতে পারবেন। এই ডিভাইসগুলো আপনি পয়েন্ট টু পয়েন্ট 10 কিলোমিটারে করতে পারবেন। আপনি যদি ISP লেভেলে কাজ করেন, মানে এই ডিভাইস আপনি তিনটে নিয়ে তিন সাইডে লাগিয়ে দিলেন, তিন সাইডে মুখ করে একটা টাওয়ার বানিয়ে, এই ডিভাইস সাপোজ ধরে নিন এই ডিভাইস আপনি তিনটে নিলেন, তিনটে নিয়ে আপনি একটা টাওয়ারে তিনটে তিন দিকে, এদিকে একটা, এদিকে একটা আর এদিকে একটা, তিনটে তিন দিকে মুখ করে লাগিয়ে দিলেন। এই ডিভাইসের ফ্রিকোয়েন্সি 10 কিলোমিটার দূরে আপনি রিসিভ করবেন কোনো একটি কম দামের mikrotik নিয়ে, যেমন 3000-4000 টাকার যে mikrotik আসে, 5000 টাকায় আপনি ধরুন ছোটোখাটো একটি mikrotik নিয়ে সেখানে রিসিভার হিসাবে লাগিয়ে কোনো ক্লায়েন্টকে লাইন দেওয়ার জন্য করতে পারবেন। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আইএসপি আছে ওরা ইউজ করে থাকে, airfiber এর জন্য ইউজ হয়ে থাকে। মানে এই ডিভাইসটা আপনি গ্রামের মধ্যে কিংবা গ্রামের এক সাইডে লাগিয়ে দিলেন, গ্রামের মধ্যে যারা যারা আপনার কাছ থেকে কানেকশন নেবে তাদের বাড়িতে একটি রাউটার কিংবা তাদের বাড়িতে একটি অ্যাক্সেস পয়েন্ট, ছোটোখাটো অ্যাক্সেস পয়েন্ট, যেমন এইসব ছোটোখাটো ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো বসিয়ে তাকে আপনি লাইন দিয়ে দিলেন। এইসব পারপাসে এই ডিভাইসগুলো ইউজ হয়ে থাকে। আর এই ডিভাইসগুলো কিন্তু খুব স্ট্রং ফ্রিকোয়েন্সির সঙ্গে, যেমন TP-Link 220, EAP 110, 510, 225, টিপি লিঙ্কের রাউটার, আমার কাছে এই সব ডিভাইসগুলো অ্যাভেলেবেল থাকে। এই ডিভাইসগুলো আমি আপনাদেরকে 50% প্রাইসে প্রোভাইড করে দেবো। আপনারা অনলাইনে দেখে নেবেন কি প্রাইস চলছে, তার 50% প্রাইসে এই ডিভাইসগুলো খুব ভালো ডিভাইস, আমি আপনাদেরকে 50% প্রাইসে প্রোভাইড করে দিতে পারবো। সেই সঙ্গে টিপি লিঙ্কের এই সব ডিভাইসগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। আর হ্যাঁ, আমার কাছে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের ফুল অ্যাড্রেস সহ আমাকে পেমেন্ট করে দেবেন, আমি আপনাদেরকে মাল আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে। ইন্ডিয়াতে যদি আপনারা pm wani WiFi business করতে চান উইথ সার্টিফিকেট, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো উইথ সার্টিফিকেট। আপনারা শুধুমাত্র ডিভাইস নেবেন আর আপনার যেখানে ঘর হোক, কোনো দোকান হোক, কোনো শপ হোক, সেখানে লাগিয়ে দেবেন, আপনার ইনকাম অটোমেটিকলি জেনারেট হয়ে আপনার অ্যাকাউন্টে আসতে থাকবে। এটা খুব ভালো একটি অপরচুনিটি আমাদের ইন্ডিয়াতে। আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে pm wani সম্বন্ধে জানতে পারেন। ইনভেস্টমেন্ট খুবই কম, আপনারা 8 থেকে 10 হাজার টাকার মধ্যেই pm wani WiFi business চালু করতে পারবেন। WiFi business করবার জন্য অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। যেমনটি আমি আপনাদেরকে আগেই বললাম, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা আরও ইনফরমেশান নিতে পারেন। যারা যারা আমার কাছে ভিজিট করতে চান, আমার শর্টকাট লোকেশান হচ্ছে শিয়ালদা থেকে বজবজ, বজবজ থেকে 30 মিনিটের রাস্তা আমার অফিস। আপনারা চাইলে আমার অফিসে ভিজিট করেও নিতে পারেন আর কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন, যেটা আপনাদের সহজ মনে হবে। আপনারা যদি আমাকে পে করে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আমি এখান থেকে অল সেট আপ কমপ্লিট করে আপনাদেরকে পাঠাবো। আপনি এটা শুধু প্লাগ অ্যান্ড প্লে, মানে লাগাবেন আর চালু হয়ে যাবে, এরকমভাবেও নিতে পারেন। আমার অফিসে এসে আমার থেকে পুরো সেট আপ নিয়েও যেতে পারেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ওয়াইফাই রিলেটেড আরও নলেজ বাড়িয়ে তুলতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। নতুন নতুন যখনই ভিডিও দেবো সেই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সব থেকে পৌঁছে যাবে যখনই আপনি নোটিফিকেশানটা অল করে দেবেন। চলুন আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।